গাইস, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব ডিম কষা। ডিমগুলোকে দেখো ফুটছে, এটা হয়ে গেলে এটাকে ছাড়িয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাবো। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ওগুলোকে নুন হলুদ দিয়ে এরকমভাবে মাখিয়ে নিয়েছি। আর কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি, হলে একটা একটা করে ভেজে আমি তুলে নেবো। ডিমগুলোকে অলরেডি এভাবে কড়াইতে আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটা একটা করে ভালো করে ভেজে আমি তুলে নেবো। তারপর তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এগুলোকে আমি ভেজে নিয়ে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ওই তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলোকে। এবার পেঁয়াজগুলো একটু ভালোভাবে করে ভাজা হলে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে মশলাগুলো দেবো। এর ভেতরে আমি আদা রসুনের পেস্টটাকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ভেতরে নুন দিয়ে দেবো। আগে থেকে এই মশলাটা করে রেখে দিয়েছিলাম। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে। এর ভেতরে দিয়ে দেবো এবার একটু স্বাদ মতন চিনি। এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন চিনি। মশলাটার ভেতরে এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটাকে এবার একটু ভালো করে এর ভেতরে ডিমগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ঢেকে। ব্যাস, হয়ে গেলে তারপর আমি ঢাকনি তুলবো। ঢাকনিটা তুলে দেখবো, দেখো এর ভেতরে দিয়ে দেবো একটু গরম মশলা। আর একটুখানি ফুটিয়েই নামিয়ে দেবো, তারপর হয়ে যাবে রান্নাটা। দেখো নামিয়ে নিয়েছি ডিমের কষাটা। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ফলো করো। Tata, bye bye.